দুই হাজার চব্বিশ শেষ হলো, নতুন বছর নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিল আমাদের সামনে। কেমন হবে দুই হাজার পঁচিশ, এটা নির্ভর করবে আপনার আজকের সিদ্ধান্ত আর পদক্ষেপের উপর। চলুন আজ আমরা জানবো কিভাবে এই নতুন বছরকে আপনার জীবনের সবথেকে সফল বছরে পরিণত করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি বছর আমাদের জন্য একটি শিক্ষার অধ্যায়। দুই হাজার চব্বিশ সালে আপনি হয়তো অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, কিছু জায়গায় সফল হয়েছেন, আবার কোনো জায়গায় ব্যর্থ। কিন্তু ব্যর্থতা আসলে কি? এটা আমাদের শেখায় কিভাবে আরো ভালো হওয়া যায়। এবার নিজেকে প্রশ্ন করুন, দুই হাজার চব্বিশে আমি কি অর্জন করতে পেরেছি, কি কি কারণে পিছিয়ে পড়েছি? এই প্রশ্নের উত্তর আপনাকে দুই হাজার পঁচিশের জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। দুই হাজার পঁচিশ হলো একটি খালি ক্যানভাস। এবার এটিকে রঙিন করতে হলে আপনাকে সঠিক পরিকল্পনা করতে হবে। স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনার লক্ষ্য কি? ব্যক্তিগত উন্নয়ন, ক্যারিয়ার, আর্থিক স্বাধীনতা নাকি সম্পর্কের উন্নতি? এগুলো স্পষ্ট করে লিখে ফেলুন। ছোট ছোট পরিকল্পনা করুন। বড় স্বপ্ন পূরণের জন্য ছোট ছোট পদক্ষেপ নিন। একটি বড় লক্ষ্যে পৌঁছানো ছোট কাজগুলো সফলভাবে শেষ করার উপর নির্ভর করে। ইতিবাচক মনোভাব রাখুন, নেতিবাচক চিন্তা ছুড়ে ফেলুন। বিশ্বাস রাখুন আপনি পারবেন। আপনার ভেতরের আত্মবিশ্বাসই আপনার গন্তব্য ঠিক করবে। এই বছর নিজের উন্নয়নের দিকে মনোযোগ দিন। নতুন কিছু শিখুন, বই পড়ুন, নিজের দক্ষতা বাড়ান। পাশাপাশি নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। সুস্থ থাকলেই আপনি সবকিছুই করতে পারবেন। আর প্রিয়জনদের সঙ্গে সম্পর্কের উন্নতি করুন। সম্পর্ক হলো জীবনের শক্তি। সফলতা কখনো রাতারাতি আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই একটি বড় পরিবর্তন আনবে। মনে রাখবেন, আজ যা করবেন আগামীকাল তারই ফল পাবেন। অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ গড়ে তোলা যায়। আপনার ভেতরের আগুন জ্বালিয়ে রাখুন। এই আগুনই আপনাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবে। দুই হাজার পঁচিশ শুধু একটি বছর নয়, এটি আপনার নতুন শুরুর সুযোগ। পুরনো হতাশাকে ফেলে রেখে নতুন আশায় এগিয়ে যান। আপনার নতুন বছর হোক সফলতায় ভরপুর। যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন দুই হাজার পঁচিশকে আমাদের জীবনের সেরা বছর বানাই।